আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু এবং করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ নতুন একটা আমল নিয়ে আসলাম। আজকের আমলের বিষয় হচ্ছে, আপনারা কি করে বুঝবেন ওই ব্যক্তি তার জীনের আছর আছে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি হঠাৎ অস্বাভাবিক আচরণ করে, আবল তাবল বলে এবং চোখ বড় বড় করে, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং অনেক সময় দেখা যায় চতুর্পাশে সামনে পিছনে ডান বামে কি যেন সে খুঁজতে থাকে, দেখতে থাকে। এই যে নানান ধরনের এগুলো অস্বাভাবিক কারবার করে থাকে। আবার অনেক সময় দেখা যায় আবল তাবল নানান ধরনের অসংলগ্ন কথাবার্তা বলে। আবার দেখা যায় কিছু ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে, বেহুশ হয়ে যায়। আবার অনেক সময় চুপচাপ একা একা বসে থাকে, কারোর সাথে কথাবার্তা বলে না। আবার এমন সময় দেখা যায় কিছু কিছু ব্যক্তি কোনো কারণ ছাড়াই কারো প্রতি সে মারমুখী হয়ে যায়। এই যে নানান ধরনের তার শরীরের মধ্যে, তার চেহারার মধ্যে অসঙ্গতিপূর্ণ আচরণ দেখা যায়। আর এই সমস্ত অনেক সময় হয়ে থাকে জিনের কারণে। আমি যে সমস্ত কথাগুলো বললাম এগুলা অনেক সময় জিনের কারণে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। আবার দেখা যায় মনে হয় তার গলাটা কে যেন চেপে ধরছে। আবার বলে ওই যে ওই যে কি যেন দেখা দেখতেছে, ওই যে আমাকে ভয় দেখাইতেছে। এরকম নানান ধরনের মানে অভিনয়, কেউ অভিনয়ের মতন দেখা যায়, মনে হয় যে অসঙ্গীত বা পাগলের মতন করতেছে।
তখন আপনি কি করে বুঝবেন অরিজিনালি ওই ব্যক্তি কি রোগাক্রান্ত হয়েছেন না কোনো জিনের সমস্যা? এটা আপনারা কি করে পরীক্ষা করে দেখবেন? সহজ একটা পন্থা আমি আপনাদের বলে দিচ্ছি। যদি আপনারা এটা সঠিকভাবে করতে পারেন, আপনি দুই এক মিনিটের মধ্যেই আপনি বুঝতে পারবেন ওই ব্যক্তির জিনের আসর আছে না রোগ ব্যাধি আছে না তার মানসিক সমস্যা। এই দুই এক মিনিটের মধ্যেই আপনি বুঝতে পারবেন। কি আমল করতে হবে? আপনারা এক গ্লাস পবিত্র পানি নেবেন। ওই এক গ্লাস পবিত্র যে পানি নিলেন, ওই পানির মধ্যে সূরা জিন, সূরা জিন এক থেকে পাঁচ আয়াত পর্যন্ত, সূরা জিনের এক নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আপনারা একবার পড়বেন, একটা ফু দেবেন। এই পাঁচ আয়াত আপনারা গুনে গুনে সাতবার পাঠ করবেন। পাঠ করে ওই পানির মধ্যে দম দেবেন। এরপর ওই যে যে ব্যক্তিকে মনে হচ্ছে জিনের সমস্যা না রুগী, উপসর্গগুলো যে বললাম আমি, এরকম যার মধ্যে উপসর্গ দেখা দিয়েছে, তাকে এই পানিটুকু সামান্য একটু আঙুল নিয়ে এরকম ছিটা দেবেন। যদি ওই ব্যক্তি চিৎকার দিয়ে ওঠে বা আপনার দিকে ক্ষিপ্ত আকারে চোখ বড় বড় করে তাকায়, মনে হয় আপনার কাছে পেলে খেয়ে ফেলবে এরকম মনে হয়, তাহলে আপনি ধরে নেবেন ওই ব্যক্তি জিনে আক্রান্ত। যদি ওই সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পড়া পানি ছিটে দেন, যদি সে অনেক সময় দেখা যায় যদি অজ্ঞান অবস্থায় থাকে, ওই পানিটা ছিটে দেওয়ার সাথে জ্ঞান ফিরে আসে, আপনার দিকে তেড়ে আসবে, আপনার দিকে বড় বড় চোখ করে তাকাবে, আপনাকে হুমকি ধামকি দিতে পারে।
আর না হয়তো অনেক সময় চিল্লান দিয়ে উঠবে, জোরে চিৎকার দিয়ে উঠবে। এই এরকম যখন দেখবেন বা উঠেই আপনার সাথে কথা বলা শুরু করে দিচ্ছে যে তুই আমাকে কষ্ট দিলি কেন, তুই আমার শরীরে আগুন ধরাই দিলি কেন, তুই এখান থেকে চলে যা, এরকম ধরনের কথাবার্তা, তখনই বুঝে নেবেন যে ওই ব্যক্তি জিনে আক্রান্ত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ রুগী জিনে আক্রান্ত নাকি এটা পরীক্ষা করার জন্য সূরা জিনের প্রথম পাঁচ আয়াত সাতবার পাঠ করে ফু দিয়ে ওই পানিটা যাকে মনে হচ্ছে জীনের আছর আছে তার শরীরে ছিটা দেবেন একটু মুখের মধ্যে। যদি সে মানে রাগান্বিত হয় বা আপনার দিক বড় বড় চোখ করে তাকায় থাকে বা আবুল তাবুল কথা বলতে থাকে এবং জবান খুলে কথা বলতে পারে, তুই আমার পানি ছিটে দিলি কেন, আমার কষ্ট দিলি কেন, এরকম কিছু কারণ দেখা দেবেন, তাহলে আপনি ধরে দেবেন অবশ্যই ওই ব্যক্তি জীনের আছর পেয়েছে। আর জীনের আছর পাইলে যে তদবিরগুলো আপনাকে করতে হবে, আমার ইউটিউব চ্যানেলগুলো দেখবেন, প্রতিটা বিষয় জিন জাদু সম্পর্কে, জিন জাদু সম্পর্কে, বিচ্ছেদ সম্পর্কে, স্বামী স্ত্রী মিল মহব্বত, এরকম অনেক বিষয়, ভালোবাসার তদবির, এই তদবিরগুলো আমার ইউটিউবের মধ্যে পাবেন। আর যা কিছু ইউটিউবে আমার দেওয়া আছে, কোরআন হাদিসের বাইরে একটা দেওয়া নেই, সব কিছু কোরআন হাদিস থেকেই দেওয়া আছে। যদি পরিপূর্ণভাবে কোনো ব্যক্তি যদি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে, ওই ব্যক্তি তার কবরেজে শিক্ষার জন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। আমার ইউটিউব চ্যানেলগুলো ভিডিওগুলো দেখেন, তাতেই আপনি একজন পরিপূর্ণ মোতাব্বের যা দেয় হুপে হুপে আমি তাই দেওয়া আছে এখানে। আপনারা অনেক কিছু শিখতে পারবেন এই তবদির জগতে, আধ্যাত্মিক জগতে, এই রোহানি জগতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ।